নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির শুরু থেকে মাসগুলোকে বারো মাসে বিভক্ত করেছেন। এর ভিতরে চারটে মাস হারাম, মহা সম্মানিত মাস। এই চারটে মাসের একটা হলো মুহররম, আর যুলহজ, যুলকাদা, মুহররম এবং রজব, এই চারটে আরবি মাস হারাম মাস হিসেবে সম্মানিত, যে মাসগুলোতে বেশি পুণ্য করা দরকার, গুনাহ থেকে বেঁচে থাকা দরকার। এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়ামি ইনদাল্লাহি বা'দা সিয়ামি শাহর রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহররম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, উত্তম, শ্রেষ্ঠতম সিয়াম রমজানের সিয়ামের পরে মুহররম মাসের সিয়াম। তার মানে রমজান বাদে বাকি এগারো মাসের ভিতরে মুহররম মাসের সিয়াম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নফল সিয়াম হিসাবে।
নফল হিসাবে, জি
আর বিশেষ করে এই মুহররম মাসের দশ তারিখকে আশুরা নাম দেওয়া হয়েছে।
জি,
এদিনের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। আশুরার দিনের রোজা আমি আশা করছি আল্লাহ তাআলা এই একদিনের রোজার কারণে পূর্ববর্তী সকল গুনাহটা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ,
এ হচ্ছে মুহররম মাসের এবং আশুরার দিনের যেটা সুন্নত প্রমাণিত ফজিলত। তবে এখানে লক্ষণীয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরা রোজাটা একদিন না থেকে সাথে আগে অথবা পরে একদিন বাড়িয়ে দিতে বলেছিলেন। হাদিস শরীফে এসেছে, লা ইন ইয়াশতুল কাবিলা লা আসুমান্না ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বা'দাহু।
বাদাহু।
যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই আশুরার সাথে আগে একদিন অথবা পরে একদিন রাখবো। কারণ আশুরা দিবসটা ইহুদিরাও পালন করত, তারা একদিন রাখতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান যে মুসলিম উম্মাহ তার ইবাদত পালনেও স্বাতন্ত্র্য বজায় রাখুক।
ইহুদিরা কেন এই আশুরা দিবসটা পালন করতেন, কিসের স্মরণে তারা এটা করতেন?
এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখেন যে ইহুদিরা আশুরার সিয়াম পালন করে। তিনি জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী আনতুম তাসুমুনা ফীহি, এটা কি দিন, কেন তোমরা এই দিনে রোজা রাখো?
রোজা রাখো,
তখন তারা বলে, হাযা ইয়াউমুন আযীম ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া গাররাকা ফিরআউন ফাসামা মূসা শুকরান। এটা বড় মহান দিবস, এই দিনে আল্লাহ তাআলা মূসাকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য মূসা রোজা রেখেছিলেন, আর আমরা মূসার সুন্নত অনুসরণ করে এই দিনে রোজা রাখি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মূসা আল্লাহ তাআলার নবী হিসেবে তার এই কৃতজ্ঞতায় শরীক হওয়া, আমরা নাহনু আউলা বিমূসা, আমাদের অধিকার বেশি, যে আমরাও এই দিনে রোজা রাখবো। এভাবে তিনি রোজা রাখার জন্য নির্দেশ দেন। অন্যান্য হাদিসে এসেছে যে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার সিয়াম ফরজ ছিল, এরপরে রমজানের সিয়াম ফরজ হলে আশুরার সিয়ামকে নফল করা হয়েছে।
নফল করে দেওয়া হয়েছে। চলো,
আশুরা নিয়ে অনেক কথা প্রচলিত, অধিকাংশেরই কোনো ভিত্তি নেই।
আশুরার ব্যাপারে যেটা সহিহ হাদিসে আসছে সেটা একটু আগে আমরা আলোচনা করেছি। হযরত মুসার নাজাত, মুসাকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বাঁচান। এছাড়া সমাজে অনেক কথা প্রচলিত, আশুরা আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, আরশ সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন, লৌহ সৃষ্টি করেছেন, আদম সৃষ্টি করেছেন, আদমকে জান্নাতে দিয়েছেন, আদমকে জান্নাত থেকে বের করেছেন, অমুক নবীকে বাঁচিয়েছেন, অমুক নবীকে নাজাত দিয়েছেন, আশুরায় কিয়ামত হবে, আশুরায়, এগুলো মুহাদ্দিসিনরা সবাই একমত, এগুলো সব জাল কথা।
আদম সৃষ্টি করেছেন,
আমাদের ভারতীয় আরবীয় কোনো ভিত্তি নেই, কোনো কোনো সনদ নেই।
জাল কথা মানে এগুলো কোনো ভিত্তি নেই, কোনো দালিলিক ভিত্তি নেই।
এগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহিহ জয়ীফ কোনো সনদেই বর্ণিত হয়নি।
হয়নি।
একান্ত জাল জালিয়াতি সনদে আমাদের দেশের পুরনো ইমামগণ, ইমাম বাইহাকি তিনি নিজেও এটা বলেছেন, এরপর ইবনুল জাওজি, ইবনুল কাইয়্যিম, আমাদের দেশের আল্লামা আব্দুল হাই লখনবী, সর্বশেষ আমাদের ফুরফুরা শরীফের মুজাহিদ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এবং তার পুত্র একটা বই লিখছিলেন আল মওজুআত। এখানে ওনারা বারবার বলছেন যে এগুলো সব মিথ্যা কথা, এগুলোর কোনো ভিত্তি নেই, এগুলোর কোনো সনদ নেই। কাজেই সহিহ যেটা জানা যায় সেটা হলো যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাজাত দিছিলেন, এটাই সহিহ ভাবে। আর তো একটা দুর্বল, হ্যাঁ এটা এটা তো সহিহ প্রমাণিত।
আর এদিনে রোজা রাখতেন, আমল আমল
জি জি
আর আমলের ভিতরে অন্য কোনো সহিহ তেমন আমল পাওয়া যায় না। একটা বর্ণনা আছে এই দিনে যে তার পরিবারকে বেশি খাওয়াবে, মান ওয়াসা আলা আয়ালিহি ফি ইয়াউমি আশুরা, তাকে আল্লাহ সারা বছর বরকত দেবেন।
সারা হ্যাঁ,
তো এটা মুহাদ্দিসরা সনদ বিচারে অধিকাংশ বলেছেন সনদ খুবই দুর্বল। আর এটার আবার একটা অন্য দিক আছে যেটা আমরা হয়তো একটু পরে যাব। অনেকেই বলেছেন যে হযরত হুসাইনের বিরুদ্ধে যারা ছিল, হযরত ইমাম হুসাইনের শাহাদতে যারা খুশি হয়েছিল তারা এটা বানিয়েছে, কারণ এই দিনে যেন মানুষরা ভালো করে খায় আর কি। একদিকে যেমন কিছু মানুষ ইমাম ইমাম হুসাইনের শাহাদতকে কেন্দ্র করে অতি শোক অতি মাতমের নামে ইসলাম বিরোধী অনুষ্ঠান করেছে, আরেকদিকে কিছু মানে হ্যাঁ বানিয়েছে, আরেকদিকে অনেক দুষ্টু মানুষ যারা ইমাম হুসাইনের প্রতি মুসলমানদের যে চেতনা ভালোবাসা এটার বিরুদ্ধে এই দিনটাকে খুশির দিন বানানোর চেষ্টা করেছে।
এবং কিছু জাল কথা বানিয়ে দিয়েছে। মহব্বত,
এটা অনেক মুহাদ্দিস হ্যাঁ ভালোবাসাটাকে তারা উপহাস করতে চেয়েছে,
আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে উপহাস করতে চেয়েছে, এই কারণেই কিছু মিথ্যা ঢুকিয়ে দিয়েছে পরবর্তীতে।
মিথ্যা হাদিস বানানো হয়েছে। পরবর্তী
এরা মুহাদ্দিসদের নিকট গ্রহণযোগ্য নয়, প্রমাণিত।
মিথ্যাবাদী বলে প্রমাণিত, মিথ্যাবাদী বলে প্রমাণিত, ভিত্তি ভিত্তি
কাজেই ওনাদের কথার কোনো ভিত্তি গ্রহণযোগ্য নয়।
এমনি ভাবে এই সুরমা ব্যবহার নিয়েও একটি হাদিস
হ্যাঁ মানে তাহালা ইয়ম আশুরা, যে আশুরার দিনে সুরমা লাম ইয়ারমুদ আবাদান, তার কোনো চোখ উঠবে না, এটাও সনদ বিচারে মুহাদ্দিস হ্যাঁ আপত্তিকর, অত্যন্ত দুর্বল হাদিস।
অত্যন্ত দুর্বল বলেছেন। হ্যাঁ জি, তো
জি জি
তাহলে তাহলে বোঝা গেল শুধু ওই দিনকার জন্য রোজা রাখার আমলটা এটাই সুন্নত মোতাবেক আমল।
জি হ্যাঁ এখানে আরো লক্ষণীয়, আসলে এই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আশুরার রোজা, কিন্তু আশুরার জন্য খাস কোনো নামাজ কিন্তু প্রমাণিত নয়।
রোজা নাই,
এবং আশুরার এই দিন ছাড়া আমভাবে মহরম মাসে রোজা রাখা এমনি মুহররমের ফজিলত হিসেবে প্রমাণিত। কিন্তু প্রথম দিনে রোজা রাখলে এই সওয়াব, দ্বিতীয় দিনে রোজা রাখলে এই সওয়াব ইত্যাদিগুলো মুহাদ্দিসিনরা স্পষ্ট বলেছেন যে এগুলো বানোয়াট ভিত্তিহীন।
বানোয়াট কথা, ভিত্তিহীন কথা।